নমস্কার, আমরা এই মুহূর্তে হাজির নারায়ণপল্লী নিমতা সর্বধর্ম মিশনে দায়িত্বপ্রাপ্ত সম্পাদক আশীষ চক্রবর্তীর ব্যক্তিগত বাসঘরে। তা আমরা নমস্কার জানাই আশীষ দা, আপনাকে স্বাগত A B M S news চ্যানেলের পক্ষ থেকে।
আমিও স্বাগত জানাচ্ছি অল বেঙ্গল মানবিক সোসাইটিকে।
হ্যাঁ।
তা ওনারা এসছেন, ধন্যবাদ এই ছোট্ট একটা অনুষ্ঠান করার জন্য।
হ্যাঁ, আপনার কাছে কিছু প্রশ্ন আমাদের, যে এই মুহূর্তে আপনি দায়িত্বপ্রাপ্ত সম্পাদক এই নিমতা সর্বধর্ম মিশনের, তা আপনি কতদিন এই দায়িত্বে আছেন?
দেখুন, আমরা এখানে প্রথম যে মিশন স্থাপন করি ওটা উনিশশো পঁচাত্তর সাল, জনমানব শূন্য, এখানে আশেপাশে ধান চাষ হতো, নানা রকম চাষবাস হতো। তা সেইখানে একটা এটা মনসাবাড়ি নামে বিখ্যাত ছিল এক সময় পুরনো, তখন আমরা এটা ক্রয় করি উনিশশো পঁচাত্তর সালে। এখানে সর্বধর্ম মিশন প্রতিষ্ঠা হয়। তা আজ যখন আমি এটা ইন্টারভিউ দিচ্ছি সেটা পঞ্চাশ বছর পূর্ণ হবে আগামী সতেরো আঠেরো উনিশ জানুয়ারি। তা এই উপলক্ষে আমরা বিবিধ অনুষ্ঠানের প্রোগ্রাম নিয়েছি, নানাবিধ অনুষ্ঠানের কর্মসূচি নিয়েছি। তাতে অল বেঙ্গল মানবিক সোসাইটির সদস্যরা যেভাবে সাহায্য এগিয়ে এসছেন এটা অকল্পনীয়, এটা আমি ভাবতেই পারি না। তারা একদম স্বইচ্ছায় নিজের শ্রম দিয়ে, অর্থ দিয়ে যেভাবে আমাদের এই মিশনের সাহায্যে এসছেন, সহযোগিতা এসছেন, আগামী দিনে কিন্তু এরকম সহযোগিতা ওনারা করবেন বলছেন। আমাদের অনুষ্ঠান শেষেও আমরা সমাজের যে কাজকর্মগুলো আছে আমরা যৌথভাবে করব।
নিশ্চয়ই আমরা আপনাকে যথাযথভাবে সহযোগিতা করবো, এই আশ্বাস বানিয়ে রাখছি। তবে আমার একটা প্রশ্ন, যে আপনি কি শুরু থেকেই আছেন?
এইটা আমাদের সল্টলেক থেকে শুরু হয়েছিল, আমি শুরু থেকে আছি নাইনটিন সিক্সটি সিক্স থেকে। আমি ছোটবেলায়, আমার কৈশোর বয়স, বালক বয়স বলা যাবে, তারপরে যুবক, তারপরে এখন বার্ধক্যে পৌঁছেছি, প্রথম থেকেই আছি। এবং এইটা করতে গিয়ে আমার আমার যা পরিচিতি মানুষের কাছে আমার হয়েছে, চেষ্টা করছি মানুষের পাশে থাকার, মানুষের কাজে থাকার, মানুষের যেখানে অসুবিধা কষ্ট হয়, এটা আমাদের একটা নিয়ম আছে, আমরা অর্থ দিয়ে না পারি, সামগ্রিক দিয়ে না পারি, কিন্তু আমরা ঈশ্বরের কাছে প্রে করি, কোনো অসুবিধা হলে অনেক শোনেন, না হলে এত মানুষ আসে কি করে, যে এত মানুষ হাজার হাজার দূর থেকে দূর থেকে তারা চলে আসেন। যেরকম আমাদের এখানে আসবার প্রতিশ্রুতি দিয়েছেন, ত্রিপুরা থেকে আসবেন অনেক লোক, আসাম থেকে আসবেন। আসাম প্রত্যেক প্রত্যন্ত অঞ্চল, যেরকম বরপাথার বলে একটা জায়গা আছে, এবং আপনার লামডিং আছে, গুয়াহাটি আছে, মরান বলে একটা জায়গা আছে, কটিয়াতুলি বলে একটা জায়গা আছে, মার্গারিটা বলে একটা জায়গা আছে। এইসব জায়গা থেকে ওরা প্রতিনিধি আসছেন এখানে আমাদের এই পঞ্চাশ বছর উপলক্ষে ওরা পার্টিসিপেট করবে। এবং জলপাই আলিপুরদুয়ার, যেটা আমাদের পশ্চিমবাংলার মধ্যে যখন আমরা ঢুকছি, আলিপুরদুয়ার আছে, নদিয়া জেলার আপনার দরাবপুর বলে একটা অঞ্চল আছে, শান্তিপুর আছে, তারপরে আপনার জাগুলি বলে বড় জাগুলি আমাদের আছে, কলকাতা সল্টলেকে ঢোকার মুখে আছে। আমরা এই নিয়েই আমাদের এই বৃহৎ যে অনুষ্ঠানে কর্মসূচি নিয়েছি, প্রত্যেকটা মানুষ আসবে। বিশেষ করে এদেরকে এদের এদের সাহায্যে এদের মানে দেখাশোনা করা বা সব রকম এরা আমাদের যে মানব মানবাধিকার যে আছেন অল বেঙ্গল, তারা সদস্যরা প্রাণপণ চেষ্টা করছে এটা যাতে সাকসেস হয়। এটা একটা অভূতপূর্ব। আমি এত বছর থেকে এসে এসেছি এখানে, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল আমার, কিন্তু এইভাবে ওরা মানে সমবেতভাবে যেভাবে ওরা এগিয়ে এসছেন, এটা একটা আমাকে তো ভাবাচ্ছেই। আমাকে তো একটা কিছু করতে হবে আগামী দিনে, অনেক কিছু সমাজের কাজকর্ম থাকে, তাদের পাশে আমি কথা দিয়েছি এবং আজকেও এই ক্যামেরার সামনে আমরা আমি কথা দিচ্ছি, আমি ওদের সাথে থাকবোই থাকবো।
আচ্ছা, বিশেষভাবে যে প্রশ্নটা এই মুহূর্তে আমার মধ্যে চারা দিচ্ছে সেটা হলো পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনাদের একটা সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আপনারা কিছু কাজকর্মর ঝুঁকি নিয়েছেন, সেটা কি কি কাজকর্মের মধ্যে দিয়ে আপনারা পনেরো ষোলো তারিখে অতিবাহিত করতে চাইছেন?
পনেরো তারিখ আমাদের চোখের চক্ষু চিকিৎসা হবে, যাদের চক্ষু আছে। আমরা চেষ্টা করছি যাতে এখান থেকে অপারেশনও করা যায়। ছানি কাটার একটা প্রোগ্রাম আছে, এটা এখন না হলেও আমরা পরবর্তী সময় এখানে করেছি। আমরা প্রায় পঁচিশ জনকে আমরা এখান থেকে মিশন থেকে আগে ছানি কাটিয়েছি মেডিকেল কলেজ হসপিটালে, আর হচ্ছে দেবী সিটির পাশে যে প্রিয়ংবদা নার্সিং ইয়ে আছে সেখানে নিয়ে গেছিলাম আমরা। তা যাই হোক, আর ষোলো তারিখে আমাদের সবচেয়ে বড় ক্যাম্প, এখানে কার্ডিয়াক হবে, ইসিজি হবে, আর হচ্ছে সুগার হবে। তা সুগার তো সাধারণত এরকম প্রোগ্রামে র্যান্ডাম হয়। হ্যাঁ, এইগুলো নিয়ে আমরা একটা বড় পরিকল্পনা নিয়েছি যাতে মানুষ একটু সেবা পায়, মানুষ একটু তার শরীরের সম্বন্ধে জানতে পারে, কোনো কিছু যদি অভাব থাকে। আর হচ্ছে আমরা এখানে বসে আঁকা প্রতিযোগিতা, যেটা একটা ইদানিংকালের মধ্যে সর্ববৃহৎ একটা বসে আঁকা প্রতিযোগিতার আমরা ব্যবস্থা করছি। সবাইকে বলছি যে গার্জিয়ান যারা আছেন তাদের ছেলে মেয়েদের পাঠান, তারাও সেটা ষোলো তারিখে
হ্যাঁ, সেটা কত তারিখে কখন সেটা একটু।
পনেরো তারিখ।
সেইটা পনেরো তারিখে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা কিন্তু পনেরো তারিখ হবে। আপনারা সবাই আসবেন, আবৃত্তি থাকবে তার সাথে এবং কুইজ থাকবে, নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে পনেরো তারিখ আমরা অতিবাহিত করব। সবাইকে পাঠান। এত বড় একটা অনুষ্ঠান নারায়ণপল্লীতে আমার মনে হয় ইদানিংকালে হয়নি। আমরা তাই চাই সমস্ত গার্জিয়ানরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এখানে এসে হাজির হতে। আমরা এন্ট্রি করেছি, যেহেতু আমরা কনসেশন প্রাইস রাখছি, প্রত্যেকের জন্য পুরস্কার থাকবে দশ টাকা করে। আপনারা এই যে আমার থেকে শুনছেন, প্রত্যেক ছেলে মেয়েদের, আপনার না ছেলে মেয়েদের যদি বড় হয়ে থাকে, তার পাশের বাড়ি যদি থাকে, তাদেরকে বলবেন আমাদের সাথে এই পনেরো তারিখ পার্টিসিপেট করতে। এবং ষোলো তারিখে যেটা বললাম, আবার বলি যে বৃহৎ এক মেডিকেল ক্যাম্পের আমরা প্রস্তুতি নিয়েছি। আপনারা প্রত্যেকেই আসবেন, প্রত্যেকেই অংশ নিন এই মেডিকেলে। যে আগে আসবে, আমাদের একটা লিমিটেড থাকবে, আমরা তো বেশি হলে নিতে পারবো না, তাই আগে থেকে আপনারা নামগুলো যেখানে ফোন নাম্বারগুলো আছে যোগাযোগ করে নথিভুক্ত করিয়ে নেবেন।
বাহ, হ্যাঁ ঠিকই বলেছেন। আচ্ছা, এই মুহূর্তে আমি যেটা জানি যে আপনারা আঠেরো তারিখ একটা ধর্মীয় প্রভাত ফেরির আয়োজন করেছেন, ওই বিষয়ে একটু বলুন।
আচ্ছা, এবার আঠেরো তারিখ আগে সতেরো তারিখ আমরা আমাদের দূর থেকে অনেক লোকজন আসবে এবং সেখানে একটা সংবর্ধনা আমাদের প্রত্যেকদিনই থাকবে। সতেরো তারিখে আমাদের যারা আসবেন তাদের গান বাজনা থাকবে, এটা আমাদের চলবে। কিন্তু আঠেরো তারিখে আমরা একটা জোর দিচ্ছি, আঠেরো তারিখে আমরা এখানে একটা র্যালি করব, প্রভাত ফেরি, আমরা পথ পরিক্রমা করবো, নগর পরিক্রমা যেটা বলে। আমরা সর্বধর্মীয় মতে আমরা গান করতে করতে, আমরা ঢাক বাজাতে বাজাতে, আমাদের আমাদের যে ইয়েগুলো থাকবে, লরি থাকবে, ট্যাবলও থাকবে, সেগুলো সাজিয়ে, এবং এর মধ্যে একটা আপনারা লক্ষ্য করবেন একটা ট্যাবলও থাকবে, অল ইন্ডিয়া মানবিক সোসাইটির একটা ট্যাবলও কিন্তু থাকবে। তারাও কিন্তু ওই রবীন্দ্রসঙ্গীত বা বাউল আঙ্গিকের গান, তারাও কিন্তু গান গেতে গেতে এই ট্যাবলোতে যাবে, একটা অন্য মাত্রা পাবে, যে মাত্রাটা আগে এখানে কোনো লোক দেখেনি। এইটা কিন্তু একটা আপনাদের কাছে বললাম, আপনারা দেখবেন, আপনারা ঠাকুর ভাসান দেখেছেন, সেরকম উচ্ছৃঙ্খল নাচ দেখেছেন, কিন্তু এইটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ, আমরা যে পথ দিয়ে যাব আপনারা দাঁড়িয়ে থাকবেন, আপনারা দেখবেন আমরা কি করছি, কিভাবে তার প্রসেশনটা যাচ্ছে, কিভাবে নগর পরিক্রমা আমরা করব।
হ্যাঁ, আর আপনাদের সমাপ্তি বোধহয় উনিশ তারিখ।
হ্যাঁ,
হ্যাঁ, উনিশ তারিখে জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
এইবার উনিশ তারিখে আমরা জনগণের বলবো, স্থানীয় বিশেষ করে উনিশ তারিখে আমাদের মহাভোগ হবে, খিচুড়ি ভোগ। সেদিনকে প্রত্যেকে আপনারা আসবেন, প্রত্যেকে প্রসাদ নেবেন। আমাদের এই মহাভোগ, ঐতিহাসিক এই মহাভোগ কেন বলছি, এই খিচুড়ি আমাদের মিশনে যারা খেয়েছে তারা এখনো মনে করেন মনে করেন তারা ওই তিরিশ বছর আগেও যারা খেয়েছেন তারা বলে আমরা এখানে পাত পেরে বসে খিচুড়ি খেতাম। সেইটাই চেষ্টা করব যে আমরা লোককে এরমভাবে খিচুড়িটা আমরা খাওয়াতে পারি কিনা। এটা মহাভোগ হিসেবে চিহ্নিত হবে সেদিনকে। আপনারা প্রত্যেকে আসবেন, সংসারে শান্তি, সংসারের যত কিছু বা বাধা বিঘ্ন আছে সব কাটাতে গেলে আমাদের এই উৎসবে যোগদান করুন এবং এই প্রসাদটা নিন। প্রসাদটা নিলে দেখবেন আপনাদের মনের শান্তি হবে, মানসিক শান্তি হবে। এটাই আপনাদের কাছে আমার একটা বক্তব্য রইল।
আচ্ছা, বিনোদন মানে বিনোদনের জন্য একটা ব্যবস্থা আপনারা করেছেন, সেটা হলো বইয়ের স্টল। এই বইয়ের স্টলটায় কিরকম ভাবছেন?
আচ্ছা, এটা ঠিক বিনোদন না, এটা বিনোদন বলা যাবে না। আমরা এখানে একটা দুটো বুক স্টল, বইয়ের স্টল করব, যেখানে মানুষ কিছু বই কিনতে পারবে, ভালো লেখকের বই কিনতে পারবে। আমরা তো বাংলা ভাষা ভুলেই ভুলে যেতে চাইছি বা ভুলেও গেছি, আমাদের ছেলে মেয়েকে উচ্চশিক্ষা ইংরেজিতে দিচ্ছি, কিন্তু এখানে যে বইগুলো থাকবে, বাংলা কবিতার বই অনেক কিছুই থাকবে। সেখানে আপনার এই বইয়ের মূল দায়িত্বে থাকবে অল বেঙ্গল মানবিক সোসাইটির ওরা থাকবে। আর অনেকের লেখক যারা সমাজে অনেকে চেনেন না, কিন্তু তারা অসাধারণ লেখক লেখিকা আছেন, আপনারা পড়লে গা শিহরণ হবে। তারাও যে সমাজের মধ্যে তারা দায়বদ্ধতা আছে সেগুলো প্রকাশ করেছেন বইতে। এই বইগুলো আপনারা কিনতে পারবেন। আরেকটা থাকবে আমাদের সর্বধর্ম মিশনের লিটারেচার, তাদেরও বই থাকবে। সেই সব গ্রন্থগুলো যা আজকে বিশ্ব কোনো প্রকাশ হয়নি। আমাদের মূল গীতা যেরকম মূল গ্রন্থ হিন্দুদের, আমাদেরও প্রকৃত তত্ত্ব মূল গ্রন্থ। আপনারা এই বই খোঁজ করবেন, সবই পাবেন।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে আছেন অল বেঙ্গল মানবিক সোসাইটির সভাপতি কুসুমকান্তি চৌধুরী, তাকে বলবো কি বার্তা দেবেন?
নমস্কার, আমি অল বেঙ্গল মানবিক সোসাইটির সভাপতি। আজকে মিশরে আমি আমরা সবাই আমন্ত্রিত, আমরা সবাই সদস্য। এখানে একটা মহা উৎসব হচ্ছে, তো এই উৎসবে আমরা সামিল হয়ে খুব নিজেকে ধন্য মনে করছি। এই এই উৎসব কমিটির বা এই ইয়ে আপনার মিশনের যে সেক্রেটারি আশিস চক্রবর্তী, ওনাকে আমি ধন্যবাদ জানাই। এবং ওনার ওনার আগামী দিনের যে উনি যে একটা প্রকল্প নিয়েছে অনুষ্ঠানের, ওনাকে আমরা সর্বদিকভাবে সাহায্য করব এবং ওনার যাতে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে আমরা মানে প্রত্যেকে আমরা ওনাকে পেছনে আমরা থাকবো।
বাহ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এবারে আমরা পেয়েছি আমাদের এই উৎসব কমিটির কনভেনার জীবন সমাদ্দার, আপনি কিছু বলুন।
নমস্কার। আপনারা দূর দূরান্ত থেকে যারা এই নিউজটা শুনবেন সবাইকেই আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন। এই সংগঠন ধর্ম ভিন্ন বিভিন্ন ধর্ম আছে, কিন্তু সর্বধর্ম নিয়ে এমন মানে সংগঠন এই অঞ্চলে আছে, দীর্ঘ পঞ্চাশ বছর অতিক্রম করেছে। তারা সমাজের অনেক সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। আগামী দিন আজকের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীতে তারা সাথে অল বেঙ্গল মানবিক সোসাইটিকে নিয়ে সফল করতে সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, এই মিশনের সুবর্ণ জয়ন্তী উৎসব যার উৎসব কমিটিতে যিনি কর্মযোদ্ধা আমরা জানি, সে সুমিত চক্রবর্তীকে কিছু বলতে অনুরোধ করছি।
আমি অল বেঙ্গল মানবিক সোসাইটির পক্ষ থেকে সর্বধর্ম মিশনের আমাদের এই ওনাদের এই অনুষ্ঠানে আমরা যুক্ত হয়েছি, যাতে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটাকে আমরা সাফল্যমণ্ডিত করাতে পারি। তাই আপনাদের কাছে আমিও আবেদন জানাচ্ছি, আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করবেন।
ধন্যবাদ সকলকে। আমি প্রচারে এবং পরিবেশনায় অল বেঙ্গল মানবিক সোসাইটির সম্পাদক আশিস ঘোষ।